Banipith Sikshangan এর উপস্থাপনায় আরও একটি গুরুত্বপূর্ণ সিলেবাসের ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আমি রিনি সেনগুপ্ত। আজকের ক্লাসটা তাদের জন্য প্রযোজ্য যারা ক্যালকাটা ইউনিভার্সিটি বাংলা অনার্সের স্টুডেন্ট এবং তোমরা এখন বর্তমানে সেকেন্ড সেমিস্টারে পড়ছো। খুব শীঘ্রই তোমরা থার্ড সেমিস্টারে উঠবে পরীক্ষার পর, এবং সেই third semester Bangla honours Calcutta ইউনিভার্সিটির সিলেবাসটা আমি বর্তমানে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন অনেকেরই মনে প্রশ্ন আসতে পারে, সেকেন্ড সেমিস্টার পরীক্ষার আগে থার্ড সেমিস্টারের সিলেবাস কেন? প্রথমে সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। তোমাদের সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা কিন্তু এতদিনে হয়ে যাওয়ার কথা বা পরীক্ষার খুব সামনেই হওয়ার কথা, কিন্তু এখনো পর্যন্ত যা পরিস্থিতি দেখা যাচ্ছে তাতে মনে হচ্ছে কোনোভাবেই পুজোর আগে তোমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষা নেওয়া ইউনিভার্সিটির পক্ষে সম্ভব নয়। কারণ সবেমাত্র ফর্ম ফিল আপ চলছে, ফর্ম ফিল আপের পর অ্যাডমিট দেওয়া হবে, তারপর এতগুলো পরীক্ষার ডেট দেওয়া হবে, কারণ প্রচুর সাবজেক্ট রয়েছে, তারপর পুজোর ছুটি আছে, তার আগে কিন্তু কখনোই এই সিস্টেমটা কমপ্লিট করা যাবে না। সেই জন্য সকলেই এই আশঙ্কা প্রকাশ করছি আমরা যে তোমাদের পরীক্ষাটা কিন্তু হবে পুজোর পর, মানে প্রায় নভেম্বর মাসে। এবার ভালো করে বুঝে দেখো, সেকেন্ড সেমিস্টার পড়ার জন্য তোমরা কিন্তু অনেকগুলো দিন সময় পেলে এবং নভেম্বর মাসে যদি পরীক্ষা হয় তোমরা আরও কিন্তু বেশ অনেকগুলো দিন সময় পেয়ে যাচ্ছ। কিন্তু এর পরবর্তী থার্ড সেমিস্টার পড়ার জন্য তোমরা কিন্তু একটুও সময় পাবে না, কারণ তোমাদের থার্ড সেমিস্টার পরীক্ষা যত দেরিতেই হোক না কেন ফেব্রুয়ারি মাসে ইউনিভার্সিটি নিতে বাধ্য। তো ফেব্রুয়ারি মাসে যদি থার্ড সেমিস্টার পরীক্ষা হয় তাহলে হিসাব মতো তোমরা নভেম্বরে সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দেওয়ার পর সময় পাচ্ছ হাতে গোনা তিন মাস। তিন মাসের মধ্যে থার্ড সেমিস্টারের এত পড়া, অন্তত সুন্দরভাবে পড়ে সমস্ত কিছু উদ্ধার করা কখনোই সম্ভব নয়। সেই জন্য বলবো যারা একটু বুদ্ধিমান রয়েছে, সেকেন্ড সেমিস্টারের প্রিপারেশন যাদের অলরেডি ভালো হয়ে গেছে, তারা অবশ্যই থার্ড সেমিস্টারের পড়া শুরু করে দাও। বাংলা অনার্স থার্ড সেমিস্টারের সিলেবাস আমি ডিসকাস করছি। আমাদের প্রতিষ্ঠান থেকে কিন্তু যারা আমাদের স্টুডেন্টরা রয়েছে তাদেরকে সেকেন্ড সেমিস্টার সিলেবাস আমরা কাভার করিয়ে দিয়েছি এবং খুব শীঘ্রই সেপ্টেম্বর মাস থেকে আমরা থার্ড সেমিস্টার ক্লাস শুরু করতে চলেছি। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই বলবো তোমরা সাহিত্যের ইতিহাসের একটা খুব গুরুত্বপূর্ণ পেপার এখানে পড়বে। তোমরা ফার্স্ট সেমিস্টারে সাহিত্যের ইতিহাস আদি মধ্যযুগ পড়েছিলে, এখানে কিন্তু আধুনিক যুগ পড়বে। তো আধুনিক যুগে যেটা পাঠ্য রয়েছে, মডিউল ওয়ানে রয়েছে গদ্য ও প্রবন্ধ, Serampore mission, Fort William college, Bangla সাময়িক পত্রের উন্মেষ, সংবাদ প্রভাকরের পূর্ববর্তী সময় পর্যন্ত। এই যে সিলেবাসটা রয়েছে এখানে সংবাদ প্রভাকর যে পত্রিকা, পত্রিকা মানে হচ্ছে সাময়িক পত্র, ম্যাগাজিন, সেই ম্যাগাজিনের পূর্ববর্তী যতগুলো ম্যাগাজিন রয়েছে সেগুলো সম্পর্কে তোমাদের ধারণা করতে হবে। নেক্সট তোমরা পড়বে রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অক্ষয় কুমার দত্ত, প্যারিচাঁদ মিত্র, কালীপ্রসন্ন সিংহ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, প্রমথ চৌধুরী এবং বুদ্ধদেব বসু। এনাদের প্রত্যেককেই তোমরা কিন্তু পড়বে প্রাবন্ধিক রূপে, গদ্যকার রূপে। এরপর চলে যাব কাব্য কবিতা প্রসঙ্গে। এই মডিউল টুতে রয়েছে কাব্য কবিতা ও নাটক। কিছু রয়েছেন কবি, কিছু রয়েছেন নাট্যকার। তো প্রথম কবিদের কথা বলি। কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, মধুসূদন দত্ত, বিহারীলাল চক্রবর্তী, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, যতীন্দ্রনাথ সেনগুপ্ত, জীবনানন্দ দাশ, বিষ্ণু দে, সুভাষ মুখোপাধ্যায়। এনারা প্রত্যেকেই কিন্তু বিখ্যাত কবি। এরপর তোমরা নাট্যকার রূপে যাদেরকে পড়বে, মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায়, বিজন ভট্টাচার্য।
এনাদেরকে নাট্যকার রূপে পড়বে। এরপর তোমরা পড়বে উপন্যাস ও ছোট গল্প। বাংলা উপন্যাসের উদ্ভব ও বিকাশ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় এবং মানিক বন্দ্যোপাধ্যায়। তোমরা লক্ষ্য করে থাকবে এই যে গোটা সিলেবাসটা আমি বললাম, এখানে এক একজন ব্যক্তির নাম আমি একাধিকবার বললাম। এবার অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে রবীন্দ্রনাথ ঠাকুর বারবার করে কেন বলছেন? আসলে এখানে যে ব্যক্তির যে রচনা নৈপুণ্যের জন্য তোমাদের পাঠ্যে তাকে দেওয়া হয়েছে, তার প্রত্যেকটি ওই রচনার গুণের ওপর নির্ভর করে পৃথক পৃথকভাবে তোমাদের তাকে পড়তে হবে। যেমন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় গদ্যকার রূপেও তিনি প্রসিদ্ধ, আবার তিনি ঔপন্যাসিক রূপেও প্রসিদ্ধ। রবীন্দ্রনাথ ঠাকুর কবিও, তিনি নাট্যকারও বটে, তিনি ঔপন্যাসিকও বটে। মাইকেল মধুসূদন দত্ত একাধারে কবি, একাধারে তিনি নাট্যকার। এই প্রত্যেকটা টপিক কিন্তু ইন্ডিভিজুয়ালি আলাদা, পৃথক। পরীক্ষায় মধুসূদন দত্ত এসছে মানেই তোমার যে নোটটা মুখস্থ আছে তুমি লিখে দিয়ে এলে বাবা ভুলও হয়ে যেতে পারে। এই জন্য বলবো প্রথম থেকে সিলেবাস বুঝে পড়াটা খুব দরকার। কনফিউজড হয়েও না, ভালোভাবে পড়ো, যাতে করে অনার্স পড়ার অভিজ্ঞতাটা সুন্দর হয়। প্রসঙ্গত বলে রাখি, আমার তরফ থেকে মানে Banipith Sikshangan এর তরফ থেকে তোমাদের থার্ড সেমিস্টারের ক্লাস কিন্তু শুরু করে দেওয়া হবে সেকেন্ড সেমিস্টার পরীক্ষার আগেই। তো যারা আমার কাছে পড়তে ইচ্ছুক নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই অনলাইন বা অফলাইন ব্যাচের জন্য কন্ট্যাক্ট করে রাখো এবং ভর্তি হয়ে যাও খুব শীঘ্র, কারণ এত বড় সিলেবাস একবার সিলেবাস পড়ানো হয়ে গেলে আবার কিন্তু রিপিট করা খুবই সমস্যার। আরেকটা গুরুত্বপূর্ণ কথা এখানে বলবো যে আমার কাছে যারা পড়বে তারা যে ফেসিলিটিগুলো পাবে সেটা হলো প্রত্যেকটা টপিকে ধরে ধরে বোঝানোর ক্লাস পাবে, আলোচনামূলক ক্লাস পাবে, তোমাদের যে কোনো ডাউট বা যে কোনো প্রশ্ন আমি ক্লিয়ার করব লাইভে এসে, এবং প্রত্যেকটা বিষয়ে ধরে ধরে গুরুত্বপূর্ণ নোটস পাবে, যে নোটগুলো তোমাদেরকে পরীক্ষায় খুবই সাহায্য করবে। এবং পরীক্ষার আগে পেয়ে যাবে একটা স্ট্রং সাজেশন, যে সাজেশনটা মোটামুটিভাবে তোমাদেরকে পরীক্ষায় সমস্ত কিছু কমন এনে দিতে সাহায্য করবে। প্রসঙ্গত বলে রাখি, আমাদের ফিজ হাজার টাকাও নয়, আটশো টাকাও নয় বা সাতশো টাকাও নয়, খুবই ন্যূনতম একটা ফিজের বিনিময়ে আমি কিন্তু তোমাদের এই পরিষেবাগুলো দিয়ে থাকি। Banipith Sikshangan এর অফলাইন সেন্টার রয়েছে হাওড়া জেলার জগৎবল্লভপুর এবং কলকাতার কলেজ স্ট্রিটে। আমাদের অনলাইন ক্লাসে যুক্ত রয়েছে সমগ্র পশ্চিমবঙ্গের সত্তর থেকে আশিটারও বেশি কলেজের ছাত্রছাত্রীরা, এবং তারা সাফল্যের সঙ্গে নিজেদের রেজাল্টকে দিনের পর দিন সুন্দর করে তুলছে। তোমরাও যুক্ত হতে পারো আমাদের সঙ্গে ভালোভাবে বিষয়বস্তু বুঝে পড়ার জন্য। এরপর চলে যাব আরেকটা পেপারে, যেটা তোমাদের পরের পেপার। এটা কিন্তু পুরোপুরি টেক্সট ওরিয়েন্টেড পেপার। এতদিন আমার যারা পার্সোনাল স্টুডেন্ট ছিলে তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছো যে ম্যাম বাংলা অনার্স তো নিয়ে নিলাম, কিন্তু সমানেই তো দেখছি এই সাহিত্যের ইতিহাস আর এই সমস্ত ভাষাতত্ত্ব, কবে বাংলার টেক্সট পড়বো, গল্প পড়বো, কবিতা পড়বো, যেগুলো বাংলার মূল সৌন্দর্য। এবার কিন্তু তোমরা সেই স্বাদটা পেতে চলেছো। প্রথমেই রয়েছে বেশ অনেকগুলো কবিতা। চর্যাপদের এক নম্বর পদ লুই পায়ের লেখা, বড়ুচণ্ডীদাসের কেনা বাঁশি বায়ে বড়াই কালিনী নৈকুলে নামক পদ, যেটা শ্রীকৃষ্ণ কীর্তনের অংশ।
চণ্ডীদাসের একটি বৈষ্ণব পদ সই কেবা শুনাইল শ্যামনাম, রামপ্রসাদ সেনের একটি শাক্তপদ কেবল আশার আশা ভবে আশা, লালন ফকিরের একটি বাউল গান সব লোকে কয় লালন কি জাত সংসারে, মধুসূদন দত্তের হেবঙ্গ ভাণ্ডারে তবু বিবিধ রতন নামক কবিতা, রবীন্দ্রনাথ ঠাকুরের বলাকা, সুকুমার রায়ের আবোল তাবোল, কাজী নজরুল ইসলামের কান্ডারি হুঁশিয়ার, জীবনানন্দ দাশের সুচেতনা, সুধীন্দ্রনাথ দত্তের শাশ্বতী, শঙ্খ ঘোষের বাবরের প্রার্থনা, শক্তি চট্টোপাধ্যায়ের যেতে পারি কিন্তু কেন যাব, দেবারতী মিত্রের একটি বাজনা গাছ এবং জয় গোস্বামীর মালতীবালা বালিকা বিদ্যালয়। এই প্রত্যেকটি কবিতা তোমাদেরকে আমি লাইন ধরে বুঝিয়ে পড়াবো যদি তোমরা সরাসরি আমার সঙ্গে অনলাইন বা অফলাইন ক্লাসে যুক্ত হও, কারণ কবিতাগুলো কিন্তু লাইন ধরে বুঝে পড়বার প্রয়োজন আছে। তোমরা যে যেখানেই পড়াশুনো করছো না কেন, যদি কবিতা বা টেক্সট তোমাদেরকে ভালোভাবে বোঝানো না হয়, তার বিষয়বস্তু ব্যঞ্জনা না বোঝানো হয়, লাইন ধরে না বোঝানো হয়, তোমাদের প্রবলেমের সলিউশন যদি সেখান থেকে তোমরা না পাও, তাহলে অবশ্যই বলবো সেই জায়গা থেকে সরে আসো, কারণ ওইভাবে পড়াশুনো করে তোমাদের কিন্তু কোনো রকম আর্থিক উন্নতি হবে না। এরপর চলে যাব ছোট গল্প প্রসঙ্গে। রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের শাস্তি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অভাগী স্বর্গ, পরশুরামের লেখা লম্বকর্ণ, মানিক বন্দ্যোপাধ্যায়ের হারানের নাচ জামাই, সতীনাথ ভাদুড়ীর চরণদাস এমএলএ, সমরেশ বসুর আদাব। এর মধ্যে রবীন্দ্রনাথের শাস্তি, শরৎচন্দ্রের অভাগী স্বর্গ অলরেডি আমি চ্যানেলে আপলোড করে দিয়েছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম। আলোচনা দেখে, পড়ানোর মান দেখে তবেই আমার কাছে ভর্তি হও। কবিতার মধ্যে চর্যাপদের এক নম্বর পদ, তা শঙ্খ ঘোষের বাবরের প্রার্থনা, জীবনানন্দ দাশের সুচেতনা, এরকম আরও অনেক কবিতা আমি অলরেডি আমার চ্যানেলে আলোচনা করে আপলোড করে দিয়েছি। ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কে ক্লিক করে অবশ্যই দেখে নাও। এরপর তোমাদের একটা বিখ্যাত নাটক রয়েছে মডিউল থ্রিতে, মধুসূদন দত্তের লেখা একেই কি বলে সভ্যতা। এই একেই কি বলে সভ্যতা কিন্তু প্রকৃতপক্ষে একটা প্রহসন, অর্থাৎ এখানে সমাজের বিভিন্ন যে বিকৃতির চিত্র, সামাজিক ভণ্ডামির চিত্র, সেটাকে উন্মোচিত করেছেন নাট্যকার হাস্যরসের মাধ্যমে। তো ভীষণ সুন্দর একটা রচনা একে কি বলে সভ্যতা। এই প্রহসনটাও কিন্তু তোমাদের বুঝে বুঝে পড়তে হবে। তো এই হচ্ছে তোমাদের দুখানা পেপার। এছাড়া তোমাদের থার্ড সেমিস্টারে আরেকটা এসইসি পেপার পড়তে হবে। এবার আমি সেটা সিলেবাস বলবো। তোমাদের এসইসি পেপারে রয়েছে মডিউল ওয়ানে গল্পসূত্র থেকে কাহিনী নির্মাণ, আরেকটা রয়েছে গল্প বা উপন্যাস থেকে নাট্যরূপ বা চিত্রনাট্য নির্মাণ, আরেকটা রয়েছে কাল্পনিক সাক্ষাৎকার রচনা। এই সমস্ত বিষয়গুলো কিন্তু শুনেই বুঝতে পারছো এগুলো রাইটিং স্কিলের বিষয়। তোমাদের লেখার দক্ষতা উন্নত করার জন্য এই ধরনের টপিক দেওয়া হয়েছে। এবং সবথেকে বড় কথা, এসইসি পেপারের উদ্দেশ্যই হলো তোমাদের মধ্যেকার দক্ষতার বিকাশ ঘটানো। তোমরা যেন পরীক্ষা দিয়ে পাশ করে বেরোনোর পর কোনো চাকরির ক্ষেত্রে বা কোনো যেখানে তোমাকে পারফর্মিং আর্ট রয়েছে, পারফর্ম করতে হবে, সেই ক্ষেত্রে দক্ষ হয়ে উঠতে পারো এবং কাজ করতে পারো, সেই জন্যই কিন্তু এই ধরনের টপিকগুলো তোমাদের দেওয়া হয়েছে। মডিউল টুতে রয়েছে সংবাদপত্র অথবা ব্যক্তিগতভাবে প্রচারের লক্ষ্যে প্রতিবেদন রচনা, ছাপা মাধ্যম এবং বৈদ্যুতিন মাধ্যমের জন্য বিজ্ঞাপন রচনা। এই সমস্ত যে লেখার পদ্ধতি, কিভাবে লিখতে হয়, তার ফরম্যাট কি হওয়া উচিত, কোন ধরনের বিষয় মাথায় রাখবে এগুলো লেখার ক্ষেত্রে, সেগুলো কিন্তু টেকনিক্যালি আমি ধরে ধরে শিখিয়ে থাকি এবং তোমাদেরকে সমস্ত বিষয় বুঝিয়ে পড়িয়ে থাকি। এরপর হচ্ছে এরপর মডিউল থ্রিতে রয়েছে সাহিত্য ও চলচ্চিত্র, তাদের পারস্পরিক সম্পর্ক, তিনটে সাহিত্যের চলচ্চিত্রায়ন তোমাদের নিবিড় পাঠ করতে হবে, ক্ষুধিত পাষাণ, পথের পাঁচালী আর বাড়ি থেকে পালিয়ে। এই যে সিনেমার নিবিড় পাঠ সেটা কি জিনিস, এটা কিন্তু টেকনিক্যালি একটু শেখবার বিষয় আছে। শুধুমাত্র নোট মুখস্থ করে কিন্তু দক্ষতার বিকাশ করানো কখনোই সম্ভব নয়। সেই জন্য বলবো শুধু নোট মুখস্থ করে পড়ো না, বিষয়বস্তু বুঝে পড়ো। ভালোভাবে বুঝে পড়বার জন্য কন্ট্যাক্ট করতে পারো আমার সঙ্গে, নিচে আমি নাম্বার দিয়ে দিলাম। আমার তরফ থেকে অনলাইন অফলাইন দু ধরনের ক্লাসেস প্রোভাইড করা হয় তোমাদের জন্য, একদমই একটা ন্যূনতম ফিজের বিনিময়ে। তো যুক্ত হতে পারো Banipith Sikshangan এর সঙ্গে নিজের অনার্স পড়ার অভিজ্ঞতাটাকে আরও সুন্দর করে তোলার জন্য। খুব